হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করি। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো ভিডিও শেষে। তো চলেন ভিডিওটা শুরু করি। তো এখন আমি এখানে বসে বসে টিভি দেখতেছি আর অলরেডি আমার রান্না শেষ। আর তৌসিফ গেছে বাইরে খেলতে। আর এখানে আমি গরুর মাংস রান্না করছি। আর এখানে হইতেছে পোলাও, পোলাও রান্না করছি এখানে। আর আমি বেশ কয়েকদিন থেকে অনেক দিন থেকে ভিডিও দেইনি আর ভিডিও করিনি। তো অনেক দিনের একটা ভিডিও ছিল, তো কালকে রাত্রে আমি ওটা পোস্ট করছি। আর এখানে তাশরিফ শুয়ে আছে। আমার মানে কি বলবো, তো ও কেমন করে ক্যামেরার দিকে তাকায় আছে দেখেন একবার শুধু। তাশরিফ, ও বাবা, ও তাশরিফ আব্বু, এই দেখো কি করো তুমি? হ্যাঁ কি করো? হ্যাঁ কি করে? এটা কে রে? হ্যাঁ এ দেখো, এটা কে রে? আব্বু হও? হুম আব্বু হও? তো আজকে আমি আপনাদের ভাইয়া পছন্দের খাবার রান্না করছি। তো ও যখন আসবে তো তখন ওর অনুভূতিটা জিজ্ঞাসা করবো যে ওর পছন্দের জিনিসটা দেখে ওর কেমন লাগতেছে। তো ওকে আমি একবার বলছিলাম রান্না করব, তো ভালোভাবে জানেই না যে আমি রান্না করছি নাকি। তো ভিডিও সম্পূর্ণটা দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। আমি যে তোমার জন্য গরুর মাংস রান্না করছি, এখন তোমার পছন্দের খাবার, তোমার ফিলিংস কেমন সেটা বলো।
ফিলিংস খুবই ভালো। আমি তো জানি না আজকে গরু মাংস রান্না করছো। আমি কাজ কাম করে আসি, দোকান থেকে আসি, হট করে গরু মাংস। তাহলে আমার ফেভারিট খাবার, ভালো লাগছে সাথে পোলাও।
এখন খাও, খায় বলো, রিভিউ দাও কেমন হয়েছে।
হুম, ভালো।
আজকে পোলাও কি ঝরঝরা হয়েছে?
হুম, সুন্দর পোলাও হয়েছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের সঙ্গে। তো এখানে আমি পাবদা মাছ নিয়ে নিচ্ছি, একটা লোক আসছিল ওনার কাছ থেকে। তো পাবদা মাছগুলো কিন্তু সাইজে অনেক বড় বড়, এই যে তো সাইজে কিন্তু অনেক বড় বড়, আর এই জন্য নিচ্ছি। আর মাছগুলো কিন্তু অনেক শক্ত, আর দেখতেও সুন্দর লাগতেছিল। তো আমি এগুলো কেটে বেছে ধুয়ে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলতেছি। আর ওখানে তো সে মিষ্টি লাউয়ের বিচি সব একসঙ্গে করতেছে। তো এগুলো আমি মিষ্টি লাউ নিয়ে আসছিল, তো ওগুলো আমি বুনে দেওয়ার জন্য ওখানে দিছিলাম শুকানোর জন্য। তো তৌসিফ এগুলো সবগুলো একসঙ্গে করতেছে। তো আমি মাছ কেটে ধুয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে করতেছি, সে পর্যন্ত আমাদের সঙ্গে। তো এখানে আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আর এটাতে সুন্দর করে মাছগুলো আমি ঘষে নিচ্ছি। আমাদের এদিকে এটাকে কিন্তু ভর্তা সানা বলে, যেটাকে আমরা এখানে যত ধরনের ভর্তা আছে সব বানাই। মাছের ভর্তা, শুটকির ভর্তা, ডিমের ভর্তা, আলু ভর্তা, যত রকমের ভর্তা আছে সব ভর্তা কিন্তু আমরা এখানে বানাই। আর এই মাছের যে এখানের অংশটুকু হয়, তো এগুলো আমি নিয়ে নিছি। এগুলো তেলে ভেজে ভর্তা বানাইলে পাটায় বেটে খুব মজা লাগে কিন্তু, তার জন্য আমি পাটায় বেটে ভর্তা বানাবো, এই জন্য এগুলো নিছি। আর এগুলো সবগুলো আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো এগুলো সবগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে তারপর আপনাদের সঙ্গে কথা বলতেছি, সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। মাছ আমার প্যাকেট করা শেষ, আর এখন এগুলো আমি সবগুলো ফ্রিজে রেখে দিব। এখানে পাঁচ পাঁচ প্যাকেট করলাম, তো এখানে ফ্রিজে রেখে দিলাম। আর আমার এখানে সব কাজ কাম শেষ। আর এখন আমি এটা মুছে নেব সুন্দর করে। আর কিন্তু ওখানে পিঁপড়া বা মাছি সবগুলো এখান দিয়ে উড়াউড়ি করবে, বসবে। তো আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিই। কিচেন পরিষ্কার হয়ে গেছে, এই যে সবগুলো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর এখন আমি এই জায়গাটা পরিষ্কার করবো আর ময়লাগুলো সবগুলো ফেলিয়ে দিব। তো আমি এগুলো পরিষ্কার করি, আমার সঙ্গেই থাকুন, পরে আবার কথা বলবো। দেখেন আমাদের কাছে আমের মৌ, আমার ফুল ধরছে কত সুন্দর। আর আজকে আমি একটা নতুন কভার কিনছি ফোনের, তো অনেক সুন্দর কভারটা।
তুলে নিব। ওই যে আমার ড্রাগন গেছে, তিনটা কলি, একটা এই পাশে, একটা ওই পাশে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।